এই সরকার যদি ভারতীয় অন্যায় আবদার এবং তার অন্যায় সিদ্ধান্তের প্রতি নতি স্বীকার করতে চায়, তাহলে আপনাদের পরিণতি অশুভ হবে না, পরিষ্কার বলতে চাই। আজ বাংলাদেশের মানুষের ভিতরে ব্যাপক রুচির পরিবর্তন হয়েছে, আলহামদুলিল্লাহ। এদেশের মানুষ প্রতিবাদ করতে শিখেছে, বিশেষ করে যুবকেরা। ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক। আমরা এরকম আর কোন স্বামী স্ত্রীর সম্পর্ক চাই না। জীবন এবং রক্ত দিয়ে বাংলাদেশের মানুষ ভারতীয় আধিপত্যবাদকে এই দেশ থেকে তাড়িয়েছে। ভারতের কোন আধিপত্যবাদ এবং বশ্যতা বাংলার মানুষ আর গ্রহণ করবে না।